এই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, কিভাবে পাখির খাবার পরিষ্কার করতে হয় তা আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এইখানে আমি খাবার কিনে আনছি, এখানে 1 কেজি, এখানে হাফ কেজি। এই শুধু এখানে হলো শুধু চিনাই। দেখেন কি ধুলা চিনাইয়ের ভিতরে, আপনাদের দেখাই। ধুলা আর ধুলা মানে ময়লা, এই সব ধুলা মানে করেন মানে পরিষ্কার করতে হবে। এখন এক এক করে শুরু করি। এইখানে আমি খাবার কিনে আনছি, এখানে 1 কেজি, এখানে হাফ কেজি। এই শুধু এখানে হলো শুধু চিনাই। দেখেন কি ধুলা চিনাইয়ের ভিতরে, আপনাদের দেখাই। ধুলা আর ধুলা মানে ময়লা, এই সব ধুলা মানে করেন মানে পরিষ্কার করতে হবে। এখন এক এক করে শুরু করি। ফার্স্ট আমরা চিনাই ধুবো। এখানে 1 কেজি চিনাই আছে। প্রথমে আমরা একটা জালি নিয়ে নিব। প্রথমে আমরা পানি দিয়ে নিছি, পরে পানি দিয়ে খাবারগুলোকে এভাবে কষলাতে থাকবো যাতে এর ভিতরে ময়লাগুলো সব নিচে পড়ে যায়। এভাবে অনেকক্ষণ পানি দিয়ে নাড়তে থাকবো। এই দেখেন কত ময়লা এই খাবার থেকে বের হয়েছে, কারণ এই খাবার আরও দুবার ধুইতে হইব, তারপরে এই খাবার মানে পাখিকে খাওয়ানো যাবে। যাদের এরকম মানে পানির লাইন আছে বা টিপ কল আছে তারা খুব সহজে ধুইতে পারবেন। এই দেখেন কত ময়লা পানি, মানে খাবার পুরো পরিষ্কার হয়ে যেতেছে। চিনাই ধোয়া শেষ, এখন এই কটা চিনাই ধোয়া শেষ। এভাবে আমরা প্রত্যেকে চিনাই ধুয়ে নিব, তাহলে পাখিকে যে খাবার আমরা খাওয়াবো তাহলে পাখির অসুখ বিসুখ কম হবে এবং সুস্থ সবল থাকবে। তারপর আমরা আমাদের বাসায় যদি কোনো বোল বা এরকম কোনো যাই থাকে পরিষ্কার, তার ভিতরে এভাবে আমরা এই চিনাইগুলো ঢেলে নেব। ঢেলে এগুলো রোদে দিয়ে রাখবো। একদিন রোদ দিলেই এগুলো শুকিয়ে যাবে।
এরকম ছড়াই দেব। বড় একটা কিছু নেব, কারণ পানি ঝরতে হবে। অনেকেই মনে করেন প্রশ্ন থাকতে পারে যে শুধু মনে হয় চিনাই ধোয়া লাগে, কিন্তু না, এখানে মিক্স খাবার আমি ভিডিওর জন্য নিয়ে আসছি। মিক্স খাবারও ধোয়া যায়, কারণ মিক্স খাবারের ভিতরে পরিমাণ একটু কম ধুলা থাকে, কিন্তু চিনাইয়ের ভিতরে অতিরিক্ত ধুলা থাকে। এগুলাকে দুইবার ধোয়া দিলেই হবে। আসেন আপনারা দেখতে থাকেন। অনেকে বলতে পারে যে ঝাইরা খাওয়াইলেই হয়, কিন্তু না ভাই, ঝাইরা খাওয়াইলেও তারপরেও মানে ধুলা থেকে যায়। আস্তে আস্তে আমরা পানি ঢেলবো। ওইটা আপনাদের দেখাই যে এটার ভিতর থেকে কত ময়লা বের হয়। এই পানি আমরা ফালাই দিই। ভিডিওটা আশা করি বড় হবে, তারপরেও শিক্ষণীয় ভিডিও, কারণ আপনাদের শখের, সবারই শখের পাখি। আমরা কেউই চাই না আমাদের পাখিগুলো অসুস্থ হোক। বললাম না এটা থেকে একটু কম বের হবে, কারণ এটা মানে ঝাড়া থাকে, তারপরেও এই যে ধুলাটা মানে পাখিদের শরীরে খুব খারাপ। সবগুলা খাবার ধোয়া হয়ে গেছে, এখন রোদে শুকাইতে দিছি। এগুলা বিকাল হইতে হইতে এগুলা শুকাই যাবে। একটু পর পর আইসা খালি মানে উল্টাই দিমু খাবারগুলা। আজকের মতন ভিডিও এই পর্যন্ত। যাদের যাদের ভালো লাগছে তারা একটা লাইক, কমেন্ট, subscribe এবং শেয়ার করে দিবেন। এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।